হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এখন কিন্তু আমরা এই ভিডিওতে আবার বরবাদ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, বাংলাদেশের পোর্শন দুরন্ত গতিতে শুট হচ্ছে বরবাদের, এবং ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়ার ভিশন এত ক্লিয়ার। সবচাইতে ভালো লাগছে এটা, তিনি যেভাবে ভাবছেন, সিনগুলোকে যেভাবে দেখছেন, ঠিক সেইভাবেই তিনি তুলে আনতে পারছেন ব্যাপারটাকে। এখান থেকেই আমরা বলতে পারি যে এই বরবাদ সিনেমাটা নিয়ে তার যে চিন্তা ভাবনাটা ছিল, সেটা কোথাও না কোথাও গিয়ে এতটা ভালোভাবে তিনি ছকটা করতে পেরেছিলেন, তিনি একদম তার সুন্দরভাবে তার মতন করেই কাজটাকে এগোচ্ছেন। মানে আমি বলতে চাইছি, তিনি যে শটগুলো, যে ফুটেজগুলো পাচ্ছেন, যেভাবে কলাকুশলীরা অভিনয় করছেন, ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় খুব খুশি অ্যাজ এ ডিরেক্টর। তিনি যেমন ছবিটাকে দেখতে চেয়েছিলেন তিনি তেমনই দেখতে পাচ্ছেন। তো এখনো বাংলাদেশে দু তিন দিন শুট আছে, তারপরে টিম উড়াল দেবে বম্বে। কবে? এই প্রশ্নটা কমন প্রশ্ন দিদি, কবে কবে কবে? তোমাদেরকে এখন জানিয়ে দেবো এই ভিডিওতে। সবকিছু ঠিকঠাক থাকলে মুম্বাইয়ের শুটিং কবে থেকে শুরু হতে পারে। চলো তাহলে একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তোমরা খুব ভালোভাবেই জানো যে সাতই জানুয়ারি কিন্তু ঢাকা ক্যাপিটালসের বিপরীতে সিলেটের একটি ম্যাচ আছে, মানে ঢাকা ক্যাপিটালস ভার্সেস সিলেট। তো সেই দিনটাতে মেগাস্টার শাকিব খান উপস্থিত থাকবেন কিনা জানি না, এটা জানি না, সিরিয়াসলি জানি না। কিন্তু যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আট থেকে দশ তারিখের মধ্যে কিন্তু বরবাদ টিম উড়াল দিতে পারে মুম্বাইয়ের উদ্দেশ্যে, এরকম আপডেটই আসছে। এবং মুম্বাইতে কিন্তু আর তাদের দশ থেকে বারো কি তেরো দিনের শ্যুট বাকি। তাহলে যদি দশ তারিখেও বরবাদ টিম উড়াল দেয়, তাহলে আমরা বলতেই পারি এটা যে জানুয়ারি মাসের লাস্টের দিকে গিয়ে বরবাদ সিনেমার ক্যামেরা ক্লোজ হতে যাচ্ছে, যেটা তোমাদেরকে আমি অনেক আগেই বলেছিলাম যে জানুয়ারি মাসেই কিন্তু সিনেমাটা র্যাপ হয়ে যাবে, তারপরে শুরু হবে পোস্ট প্রোডাকশনের কাজ। এবং লাস্ট যে শ্যুটটা হবে বম্বেতে, তেরো চোদ্দ দিনের যে শ্যুটটা আছে, সেখানে আবারও শাকিব ভাইয়ার খুব ইম্পর্টেন্ট কিছু সিন আছে, যে কারণের জন্যে the megastar Shakib Khan তিনিও কিন্তু বম্বের উদ্দেশ্যে উড়াল দেবেন। কেননা এরপরে যদি আর ডিলে হয় তাহলে ছবিটার পোস্ট প্রোডাকশনে দেরি হয়ে যাবে। আমরা সবাই জানি যে থার্টিয়েথ মার্চ, আমি যদি ভুল না করি, মার্চ মাসের তিরিশ তারিখে বোধহয় এবার রোজার ঈদ পড়েছে, অর্থাৎ মার্চ মাসের লাস্ট উইকে ছবিটা মুক্তি পাবে। তাহলে অবশ্যই টিমকে কুড়ি পঁচিশ দিন পোস্ট প্রোডাকশন করার জন্য সময় দিতে হবে। এতজন কলাকুশলী তারা ডাবিং করবেন, ছবিটা এডিট প্যানেলে চাপবে, যদিও বেশ খানিকটা অংশ কিন্তু এডিট হয়ে গেছে, এডিট প্যানেলে চেপে গিয়েছিল কলকাতায়, এরকম খবর আমার কাছে ছিল।
কিন্তু একটা ছবির ক্যামেরা ক্লোজ হওয়ার পরে এডিটিং প্রচুর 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 পরিমাণ থাকে, প্রচুর পরিমাণ। মানে কোন সিনটা কতটুকু রাখবো, কোনটা এক্সট্রা রাখ লাগছে সেটা আমরা ফেলে দেবো, এই জায়গাটায় আমরা এইভাবে এটা দেখালে ভালো হয়, অনেক রকমের ব্যাপার থাকে। একটা প্রচুর পরিশ্রমের পরে গিয়ে একটা সিনেমা আমরা ভালো বলি, দর্শক ভালো বলে, তাদের মনোগ্রাহী হয়ে ওঠে। তো আমার মনে হয় যে জানুয়ারি মাসের লাস্ট উইকের মধ্যে বরবাদের ক্যামেরা তো ক্লোজ হয়ে যাবে, এটা তোমরা শিওর ধরে রাখতে পারো। এবং গোটা ফেব্রুয়ারি মাসটা কিন্তু বরবাদ টিম টিম পোস্ট প্রোডাকশনের দিকে ঝুঁকবে। এবং আমার এটা ধারণা ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক থেকে কিন্তু বরবাদের কন্টেন্ট আসা স্টার্ট হবে। এবং যে কন্টেন্ট, এক একটা কন্টেন্ট এক একটাকে বলবে, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, তারা এভাবেই কন্টেন্টটাকে রেডি করেছে। ভীষণ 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 ভীষণভাবে এক্সাইটেড আমরা প্রত্যেকে বরবাদ নিয়ে, প্রত্যেকে, ইচ অ্যান্ড এভরিবডি। আমরা সবাই আশা করছি বরবাদ সিনেমাটা একটা উচ্চতার চরম শিখরে পৌঁছবে, যেখানে মেগাস্টার শাকিব খান নামটা আছে। আমরা এই আশা ডেফিনেটলি দেখব। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।